মঙ্গলবার সাতচাঁদ আরডি ব্লকের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের বিষয়বস্তু ছিল ব্লক এলাকায় পানীয় জলের সমস্যা নিরসন। এই বৈঠকের সভাপতিত্ব করেন ব্লকের আধিকারিক তথা বিডিও অনুপম দাস। উপস্থিত ছিলেন ডিডব্লিউএস দপ্তরের আধিকারিক রিতেশ দেববর্মা, দেবব্রত ত্রিপুরা, ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রভাস লোধ, বিএসসি চেয়ারম্যান খোলাধন ত্রিপুরা, পঞ্চায়েত সমিতির সদস্য সমীর পাল, কন্যা দে সহ বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা। এই বৈঠকে আলোচনার মূল বিষয়বস্তু ছিল জল জীবন মিশন প্রকল্প। এই প্রকল্পের অধীনে সাতচাঁদ ব্লকের প্রতিটি পরিবারকে বিশুদ্ধ পানীয় জলের সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্যে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে, তা নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি জল সংরক্ষণের উপায়, অপচয় রোধ এবং জলের অপচয় রোধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় জনগণকে এই প্রকল্পে সক্রিয়ভাবে যুক্ত করার প্রয়োজনীয়তা বৈঠকে তুলে ধরা হয়। বৈঠকের সিদ্ধান্ত হয়, পানীয় জলের সমস্যা দূরীকরণের লক্ষ্যে সাতচাঁদ আরডি ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কমিটিতে একটি করে Village Water and Sanitation Committee গঠন করা হবে। এদিন বৈঠক শেষে সাতচাঁদ আরডি ব্লকের বিডিও অনুপম দাস এই সংবাদ জানিয়েছেন।
নমস্কার। আজকে সাতচাঁদ আরডি ব্লকের কনফারেন্স হলে আমরা ডিডব্লিউএস ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও এবং আমাদের সাতচাঁদ পঞ্চায়েত সমিতি, বিএসি এবং আমাদের 24টি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং 39টি গ্রাম পঞ্চায়েত এবং ভিসির ইনচার্জ সবাইকে নিয়ে একটা ড্রিঙ্কিং ওয়াটার সম্পর্কিত বিষয় নিয়ে আমরা একটা মিটিং করেছি। এই মিটিংয়ের মধ্যে আমরা drinking water related যতগুলো ইস্যু আছে, ইস্যুগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। প্লাস পাশাপাশি আমাদের বিভিন্ন জিপিভিসিতে যে সমস্যাগুলি আছে, এগুলো নিয়েও আলোচনা করেছি এবং পাশাপাশি আমরা আগামী দিনে ড্রিঙ্কিং ওয়াটার সম্পর্কিত বিষয় নিয়ে কীভাবে সুষ্ঠুভাবে আমরা বিষয়গুলোকে পরিচালনা করতে পারি, এটা নিয়েও আমাদের একটা ওয়ার্কশপ হয়েছে। কীভাবে আমরা প্রত্যেক পঞ্চায়েতে এবং ভিসিতে Village Water and Sanitation Committee form করে কীভাবে সুষ্ঠুভাবে আমরা জলের বিষয়গুলো দেখতে পারি, এটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং খুবই ফলপ্রসূ হয়েছে।
এই বৈঠকে সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত 24টি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং 39টি গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ কাউন্সিলের ইনচার্জরা উপস্থিত ছিলেন। Bureau report, RE news.